বন্ধুরা, আপনারা এই ভিডিওটি থাম্বনেলে দেখেই নিয়ে হবেন যে এবার কিন্তু ছোট চ্যানেলেও ভিউজ বাড়বে। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে 5টি এমন নিউ আপডেট চলে এসেছে যার ফলে কিন্তু আপনার ইউটিউব ছোট চ্যানেল থাক বা বড় চ্যানেল থাক, আপনার চ্যানেলের ভিউজের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আজকের ভিডিওতে যেই 5টি আপডেটের কথা বলবো প্রত্যেকটি কিন্তু দুর্দান্ত আপডেট বন্ধুরা। প্রত্যেকটি আপডেট শুনলে কিন্তু আপনারা অনেকটাই খুশি হয়ে যাবেন। ইউটিউবে কাজ করার প্রতি কিন্তু আপনাদের মন অনেকটাই লেগে যাবে। তো চলুন জেনে নিই সেই 5টি নিউ আপডেট কি। তো প্রথম নিউ আপডেটটি হচ্ছে বন্ধুরা ইউটিউব চ্যানেল হ্যান্ডেল নিয়ে। আপনারা যদি আপনার ইউটিউব চ্যানেলকে ইউটিউব অ্যাপ্লিকেশনে সার্চ করেন তাহলে নিচের দিকে দেখতে পাবেন আপনার চ্যানেলের হ্যান্ডেল রয়েছে। আর আপনারা যখন চ্যানেল তৈরি করছিলেন, মানে চ্যানেলের নাম টাইপ করছিলেন, তার নিচে কিন্তু চ্যানেল হ্যান্ডেল টাইপ করবার অপশন এসেছিল। কিন্তু সেখানে মাত্র একটি মাত্র ভাষাতেই আমরা হ্যান্ডেল টেক্সট করতে পারতাম, মানে ইংরেজি ভাষা ছাড়া আমরা অন্যান্য ভাষায় হ্যান্ডেল সেট করতে পারতাম না। কিন্তু বন্ধুরা, বর্তমান নিউ আপডেট যেটি এসেছে এটাতে আমরা বিভিন্ন ভাষায় নিজের চ্যানেল হ্যান্ডেলকে ক্রিয়েট করতে পারবো, মানে ইংরেজি হতে পারে, বাংলা হতে পারে, মানে পৃথিবীর যে কোনো ভাষায়। এবার আপনারা ভাববেন বন্ধুরা যে এটাতে আমাদের লাভটা কি। তাহলে বন্ধুরা এটাতে আমাদের লাভ হলো এটাই যে আপনার চ্যানেল হ্যান্ডেল ইংরেজি ভাষায় থাকায় আপনার চ্যানেলের নাম কেউ সার্চ করতো তো ইংরেজিতে সার্চ করার পরে আপনার চ্যানেল শো করতো। কিন্তু বন্ধুরা আপনারা যদি মাল্টি ল্যাঙ্গুয়েজে এটিকে সেট করে রাখেন, মানে বাংলা ভাষাতেও যদি সেট করে রাখেন, আর কেউ বাংলাতে যদি আপনার চ্যানেলের নাম সার্চ করে তাহলেও কিন্তু আপনার চ্যানেলটি প্রথমেই দেখাবে। যেমন আমার চ্যানেলের নাম Tech Booma, তাহলে এটাকে আমরা বাংলাতেও লিখে দিতে পারবো, @ দিয়ে বাংলা ভাষায় Tech Booma কথাটি আমরা লিখে দিতে পারবো। এবার দ্বিতীয় আপডেটটি হলো বন্ধুরা ইউটিউব চ্যানেল QR code. এর আগে আপনারা শুনে হবে যে QR code scan করে আমরা পে করতে পারতাম, এছাড়া QR code scan করে আমরা কোনো ওয়েবসাইটে ঢুকতে পারতাম। কিন্তু বন্ধুরা এখন বর্তমানে আপনার চ্যানেলকে কেউ QR কোডের সাহায্যেও কিন্তু খুঁজে বের করতে পারবে খুব সহজে। যেমন বন্ধুরা আমরা যদি আমাদের চ্যানেলকে শেয়ার করি তাহলে আমাদের চ্যানেলের লিঙ্কটিকে আমরা শেয়ার করতাম, মানে 3 ডটে ক্লিক করার পরে আমরা কপি লিঙ্ক করতাম, তারপরে শেয়ার করতে পারতাম। কিন্তু বন্ধুরা বর্তমানে প্রত্যেক যতটা ইউটিউব চ্যানেল রয়েছে, মানে ইউটিউব প্ল্যাটফর্মের ভেতরে যতটা ইউটিউব চ্যানেল রয়েছে প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা QR code হবে। আর সেই QR কোডকে আপনারা মানে শেয়ার করে সেটিকে যদি কেউ নিজের ফোনের ক্যামেরা থেকে সেটিকে স্ক্যান করে, সেই QR কোডটি তাদের অটোমেটিক্যালি রিডাইরেক্ট করবে আর প্রথমেই তাদেরকে আপনার সাবস্ক্রাইব বাটনটি দেখিয়ে দেবে, যার ফলে আপনার কিন্তু সাবস্ক্রাইব বাড়ানোর সুযোগ বাড়বে। 3 নম্বর আপডেটটি হলো বন্ধুরা এবি টেস্টিং। এটি একটি মারাত্মক আপডেট বন্ধুরা। কেন বলছি আগে বুঝে নিন। এবি টেস্টিং মানে আপনি আপনার যে কোনো ভিডিওতে এতদিন একটা মাত্র থাম্বনেল লাগাতে পারতেন, কিন্তু বর্তমানে আপনি আপনার যে কোনো ভিডিওতে 3টি করে থাম্বনেল লাগাতে পারবেন। আর আমাদের সাথে যেটা হতো বন্ধুরা, আমাদেরকে থাম্বনেলটা ভালো লাগতো কিন্তু আমাদের ভিউয়ার্সকে লাগতো কিনা সেটা আমরা বুঝতে পারতাম না। কিন্তু এখন থেকে বন্ধুরা আপনারা আপনাদের ভিডিওতে 3টি থাম্বনেল অ্যাড করতে পারবেন, আর যার সাহায্যে আপনারা অ্যানালাইটিক্সে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার কোন থাম্বনেলের পারফরমেন্সটি খুব ভালো রয়েছে, আর সেই থাম্বনেলকে আপনারা শো করাতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা এই এবি টেস্টিংয়ের সাহায্যেও কিন্তু আপনার চ্যানেলে ভিউজের পরিমাণ বাড়তে শুরু করবে। 4 নম্বর আপডেটটি হলো বন্ধুরা ইউটিউব পেমেন্ট।
বন্ধুরা, ইউটিউব পেমেন্ট দেখতে হলে আমাদেরকে ডাইরেক্ট গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আমাদেরকে যেতে হতো, তারপরে দেখতে হতো মানে আমরা কোন মাসে কত টাকা রোজগার করেছি। কিন্তু বর্তমানে এই আপডেটটি আসার পরে আপনারা আপনাদের ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনারা কোন মাসে কত টাকা রোজগার করেছেন সেটা সরাসরি দেখতে পাবেন। 5 নম্বর এবং শেষ আপডেটটি হলো বন্ধুরা জাম্পার হেড। এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট বন্ধুরা। এর সাহায্যে কিন্তু আমরা যত ধরনের ছোট বড় ক্রিয়েটার আছি সবার চ্যানেলে কিন্তু ভিউজ বেড়ে যাবে। কিভাবে বলে দিই বন্ধুরা, জাম্পার হেড মানে যখন আমরা ইউটিউব ভিডিও দেখি দেখবেন ডবল ক্লিক করলে কিন্তু ইউটিউব ভিডিও 10 সেকেন্ড এগিয়ে যেত, কিংবা লেফট সাইডে ডবল ক্লিক করলে 10 সেকেন্ড পিছিয়ে যেত। কিন্তু বন্ধুরা এই জাম্পার হেড অপশনের সাহায্যে ধরুন আপনার ভিডিও দেখতে ভালো লাগে না, কোনো ভিউয়ার্সদের হয়তো শুরুতেই খারাপ লাগতে শুরু করে, তাহলে ভিউয়ার্স যখনই ডাবল ট্যাপ করবে আপনার ভিডিওর যে জায়গাটায় এঙ্গেজমেন্ট ভালো মানে অডিয়েন্স রিটেনশন ভালো, সেইখানে ইউটিউব তাকে রিডাইরেক্ট করে দেবে, মানে যাতে সেই যে ভিউয়ার্স রয়েছে সে যাতে ঘুরে না চলে যায়, মানে ব্যাক না করে দেয় আপনার ভিডিওকে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এটার দ্বারাই কিন্তু আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে বা আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশন বাড়বে, যার ফলে কিন্তু আপনার ইমপ্রেশন বাড়বে আর যার ফলে আপনার ভিউজও বাড়বে। তাহলে বন্ধুরা এই 5টি আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ইনফরমেশন যুক্ত ভিডিও পাওয়ার জন্য Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।